এখন 12টা বাজে, প্রায় রাত 12টার কাছাকাছি। বাচ্চাগুলার দুধ খাওয়াতে এসেছি। কেমন সুন্দর খাচ্ছে দেখো। এই ছাগলটার তিনটে বাচ্চা হয়েছে। এবার যদি দুধ না খাইয়ে দিই, মানে দুধটা খুব বড়, আপনার অসুবিধা হচ্ছে খেতে বাচ্চাদের। রাত্রে একবার খাইয়ে দিলে কি হয়, যে মেস্টাইটিস যে রোগটা, পাটে ফোলা রোগ হয়, ওই সাইডটা অলরেডি হয়ে গেছে। তার জন্য ভাবছি রাত্রে একবার খাওয়াতে হয়, অন্তত 12টা, মানে 12টার আগে চেষ্টা করি, এবার কোনো দিন দেরি হয়ে যায়। তাই যারা ফার্ম করছো ভাই, অত সোজা না যে ফার্ম করলাম আর হয়ে যাবে অটোমেটিক। এটা ভাই আমার শখের বসে করা, কোনো যে ব্যবসা করে খেতে হবে এরকম কোনো ব্যাপার না। আমি শখের বসে শুরু করেছি, যদি ভালো মনে বুঝি যে আমি পারবো তবেই ব্যবসার আকারে নিয়ে যাব, তার আগে নয়। আর যারা ফার্ম করবো বলে লাফাচ্ছ ভাই, ইউটিউব দেখে যে 1 লাখ টাকা লাভ, কেউ বলে 2 লাখ টাকা লাভ, তাদের উদ্দেশ্যে বলছি ভাই, আগে আপনি দুটো বা চারটে ছাগল নিয়ে শুরু করুন, তারপর দেখেন কি পরিস্থিতি, তারপরে শুরু করবেন। বেশি লাফালাফি করলে হাত পা ভাঙবে। তাই ফার্ম করার আগে একটু ভেবেচিন্তে করবেন। করুন ফার্ম, অসুবিধা নেই, কিন্তু আপনার টাকাটা সব জলে যাবে। তাই বলছি যারা ফার্ম করছেন তারা ভেবে চিন্তে করবেন না। ও আর দুটো বাচ্চা বেবি আছে, ওরা নিজে নিজেই মায়ের দুধ খেতে পাচ্ছে। আর এদের মানে ধাইটার আপনার মা বাচ্চা, মায়ের তিনটে বাচ্চা হয়েছে, উনি খেতে পারছে না, তা বাচ্চাগুলো খুব অসুবিধা হচ্ছে, তাই খাইয়ে দিতে হচ্ছে। খুব সুন্দর খাচ্ছে দেখো, শুধু বাটটা দেখো কি পরিস্থিতি, একটা গরুর মতন পরিস্থিতি। তাই ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে। যারা মানে এর বাচ্চা হয়েছে দুদিন হলো, এখনো দানা খাবার সেরকম অল্প দিচ্ছি দানা খাবার। এবার এখন কোনো প্রশ্ন করে, দাদা যে বাচ্চা হওয়ার পর সঙ্গে সঙ্গে কি দানা খাওয়ানো যাবে? হ্যাঁ খাওয়ানো যাবে ভাই, অল্প দিতে হবে। ছাপাই না দিলে কি হয়, শরীরটা আর হঠাৎ করে খাবার বন্ধ হলে এর অসুবিধা হয়। তাই খাবার দেবে, দানা দেবে অল্প অল্প পরিমাণ, খুব সীমিত পরিমাণ। আর প্রথমে এর এক সপ্তাহ পর থেকে মাল্টিভিটামিন খাওয়াতেই হবে, নাহলে দুধ বা শরীর খুব দুর্বল হয়ে যায়। আর বাচ্চা হওয়ার পর হিমরফ আপনারা খাওয়াতে পারেন, এটা গর্ভাশয় পরিষ্কার করার জন্যে খুব উপকারী একটা ওষুধ। কারণ আমি ডাক্তারও নয় ভাই যে আমি বেশি ডিটেলস বলবো। আমি যেটা সাজেস্ট করি বা যেটা ব্যবহার করি ফার্মে সেটাই আমি বলি। আপনাদের ভালো লাগলে আপনারা ব্যবহার করবেন, নাহলে করবেন না। তাও ডক্টর বা কোনো ভেটেরিনারি ডাক্তারকে জিজ্ঞাসা করে নেবেন, তারপরে করবেন। আর আপনাদের দোয়া আশীর্বাদ থাকলে আমার ফার্ম হয়তো বড় আকারে নেওয়ার চেষ্টা করব, কিন্তু চেষ্টা চলছে। আগামী ফেব্রুয়ারি মাসে আমি 1 ফেব্রুয়ারি আমি ফার্ম বড় একটা পাশে করার চেষ্টা চলছে, করছি। আপনারা আশীর্বাদ করেন। আর খাবার মাঝে ম্যানেজমেন্ট, যেটা সকালে আমার খাবার খাই, আপনার সকালে সঙ্গে সঙ্গে আমি দানা খাবার দিয়ে শীতের সময় কেউ কেউ প্রশ্ন করে, দাদা শীতের সময় এত শীতে আপনি কীভাবে ছাগল থাকে কুয়াশা? এ ভাই 200 ওয়াট বাল্ব জ্বলছে দেখছেন, ঘর গরম রাখার জন্যে। শীতের সময় আপনার সকালে দানা খাবার সাথে কী কী থাকে, আপনার খোল থাকে, ছোলার চূর্ণি থাকে, মানে ছোলার খোসা, ডালের খোসা, তারপর খোল, মানে অনেক কিছু থাকে। এবার মিনারেল মিক্সচার দিতে হয় তার সাথে, আর খোয়া সোডা। খোয়া সোডা ছাড়া ফার্ম আপনার তৈরি করা মুশকিল, কারণ হচ্ছে এটা খোয়া সোডার প্রচুর উপকার আছে। আপনার ছাগলের পেটের কোনো দিন সমস্যা আসবে না, আজ পর্যন্ত আমার আসেনি। সময় সময় যেটা আসে সেটা বুঝতে পারি যে আমার কৃমির ওষুধ খাওয়ানো হয় না। হ্যাঁ, বলা হয়নি, মেন কথা হচ্ছে কৃমির ওষুধ। এই বাচ্চা হওয়ার 21 দিন পর প্রথম ডোজ আমি খাওয়াই কৃমি ওষুধ। তারপর প্রত্যেক মাসে মাসে 6 মাস খাওয়াই, 6 মাস পর পর থেকে 2 মাস পর পর, তারপর 1 বছর পর 3 মাস পর পর, এরকম করে আমি সাজেস্ট করি, যেটা আমি করি সেটা আপনাদের বললাম। আপনাদের ভালো লাগলে করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করবেন, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবেন দাদা আপনার এটা ভুল হয়েছে। কারণ দেখো আমি তো ভাই ভালো অভিজ্ঞ ফার্মার নয় যে ভালো পারবো চাষ করতে। আমি যেটুকু করি সেটা আপনাদের জানাই। চাষ করা বলতে এটা ছাগল ফার্ম করা, এবার ওটা সাথে এটা বোঝাতে চাচ্ছি। এবার কোনো সময় ভাই আমরা সেরকম ভিডিও করি না, এই আপনাদের যেটুকু টুকটাক পারি নিজের অভিজ্ঞতা অনুযায়ী ভিডিও করি। কারো ভালো লাগতে পারে, কারো খারাপ লাগতে পারে। নিজের অভিজ্ঞতাটা ভাই আমি শেয়ার করি, যেটুকুন পারি সেটুকুন করি। হয়তো কারো খারাপ লাগতে পারে, কিছু মনে করবেন না, একটু ভিডিওটা শেয়ার করে যাবেন। Thank you দাদা ভাই। যারা ফার্ম করবেন একটু অবশ্যই করে নক করবেন। Thank you, good night, ঘুমাবেন সবাই।